হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমার ছেলে স্কুলের প্রজেক্ট বানাতে বসে গেছি। এই যে রবার প্ল্যান্ট বানাবো। তো এই কাগজগুলো আপনার ওই হোয়াইট যে চার্ট পেপার হয় না, সেই চার্ট পেপারকে এরকমভাবে পাতার মতো করে সাইজ করে কেটে নিয়েছি। তো কাটিংটা আপনাদের দেখাতে পারছি না, কাটিংটা আগে হয়ে গেছে। তো যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে এস এম এস করবেন, আমি দেখিয়ে দেবো কীভাবে কাটিংটা করেছিলাম। এবারে এই যে পাতার যে ডাঁটিগুলো লাগাবো সেখানগুলো কালার হচ্ছে, আমার ছেলেকে দেখিয়ে দিচ্ছি, ছেলে কালার করছে, ওকে নিয়ে বসেছি, তাহলে ও একটু এগুলো শিখতে পারবে। এখন স্কুলে এই প্রজেক্টগুলো দেয় বাচ্চাদের একটা এনকারেজ, বেশ এটা নিয়ে থাকতে ভালোবাসে, কাজ করতে ভালো লাগে বাচ্চাদের, ভালোই হয়েছে। প্রজেক্টে পড়াশোনার সাথে সাথে হাতের কাজেও অনেক কিছু শিখতে পারে এরা। আমাদের সময় এত এত কিছু ছিল না, এদের এখন প্রজেক্টের অনেক কিছুই দেয় বানাতে, যার জন্য ওদের নতুনত্ব নতুন নতুন জিনিস শেখাও হয়ে যায়। আজকে ওকে শেখাবো কীভাবে করতে হয়। তো আমায় আমিও ফার্স্ট টাইমই এটা বানাচ্ছি। এই যে পাতাটাকে কীভাবে কালার করেছি দেখুন, দুটো কালার শেডে কালার নিয়ে কালার করেছি। এটা আমার ছেলেকে শিখিয়ে দিচ্ছি কিভাবে কালারটা করতে হবে, ওপর থেকে নিচের দিকে টানতে হবে পাতাটাকে শেখাচ্ছিলাম, ও বসে বসে শিখছিল, ও খুব ভালোবাসে এগুলো করতে। এখন বাচ্চারা মোবাইল নিয়ে কাম মানে টিভি মোবাইলের ওপর এতই আসক্তি হয়ে গেছে যে এইসব কাজ একটু আধটু করলেও বাচ্চাদের একটু ভালোও লাগবে, না হলে সবসময় ফোন দেখে মানে ক্ষতি হয় বাচ্চাদের কত। কিন্তু এইসব কাজ করলে বাচ্চারা অনেকটা টাইমও কেটে যায়। এই যে এইভাবে পাতাগুলোকে কেটে কালার করে নিয়েছি দেখুন, এটা কালারটা ঠিক আসেনি, মাঝখানে যে পাতার শিরগুলো এগুলো একটু হালকা ব্রাউনিশ কালার আছে, রেড রেডিশ ব্রাউন কালার। আর এটা একটা গাছের ছোট ডাল নিয়ে নিয়েছি, নিয়ে সেটাকে আমি সাদা কাগজ দিয়ে আঠা দিয়ে পুরো র্যাপ করে নিয়েছি। এবার ছোট ছোট পাতাগুলো যখন লাগাতে হবে তার জন্য আমার একটু ডাল কম পড়েছে, এই নারকোল পাতা দিয়ে কাঠিগুলোকে সাদা দিয়ে কভার করে নিয়েছি, ওগুলো বসাবো, পাতাগুলো লাগাবো। এই দেখুন একটা ছোট মাটির টব আমার বাড়িতে ছিল, ওটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর সেটা আলতা দিয়ে রং করে এখন একটু সাদা রং করে দিচ্ছি, একটু আলপনা টাইপের করে দিচ্ছি, ভালোও লাগবে দেখতে। যে কোনো রেড কালারের ওপর দেখবেন সাদা হোয়াইট কালারটা বেশ ভালো লাগে দেখতে।
ওই একটুখানি হালকা করে জাস্ট একটু করে দিচ্ছি, পুরো খালি রাখলে কীরকম একটা লাগবে ফাঁকা ফাঁকা, ওই জন্য জাস্ট একটা হালকা আলপনা মতো, মানে কিছু না। এইভাবে আপনারা করে দিতে পারেন। আপনাদের স্কুলেও যদি বাচ্চাদের এইভাবে প্ল্যান্ট বানাতে দেয়, এইভাবে বানাতে পারেন। আচ্ছা, ভেতরে আমি কিছু কাগজ দিয়ে দিয়েছি, মাটি দিলে ভারী হয়ে যাবে, ও স্কুলে নিয়ে যেতে অসুবিধা হবে, কারণ স্কুলের ব্যাগটা তো ভারী থাকে, তার মধ্যে আবার এই প্রজেক্টটাকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে। তার জন্য আমি ভালো করে আঠা দিয়ে আঠা দিয়ে ভেতরে কাগজগুলোকে বসিয়ে বসিয়ে দিয়েছি, আর তার উপরে ছোট ছোট সাদা কাগজের মানে গোল গোল পাকিয়ে তার উপরে আঠা ভালো করে আঠা দিয়ে তার উপর ছড়িয়ে দিয়েছি, মানে যাতে ওগুলো মানে একটার সাথে একটা লেগে থাকে, ভালো করে আঠাতে আটকে যায়। এই যে তার উপরে এই ব্রাউন কালার, মানে যেরকম মাটির রং হয়, এক্স্যাক্ট কালারটা এসেছে কি না আপনারা একটু বলবেন, মানে কেমন হচ্ছে, আমার ঠিক হচ্ছে কি না, কারণ আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি। আপনারা যে কেউ যদি কেউ বানিয়ে থাকেন এরকম, তো বলবেন আমারটা কেমন হচ্ছে, ঠিক হচ্ছে কি না। সবার থেকেই তো সব কিছু শেখা যায়। আবার যদি কেউ একবারও না বানান তাহলে আমার এরকম দেখে বানাতে পারেন। সত্যি খুব সুন্দর হয়েছে। ফটোতে বা ভিডিওতে কতটা সুন্দর লাগছিল আমি জানি না আপনাদের, কিন্তু সামনে থেকে সত্যি যেন মনে হচ্ছে মানে সত্যি একদম একটা রিয়েল রাবার গাছ আমার সামনে ছিল, মানে রিয়েল, পুরো রিয়েলিস্টিক হয়েছিল জিনিসটা। গাছটা দেখুন ভালো লাগছে। এখন একটা লিফ লাগাতে বাকি আছে, যেরকম হয়েছে, এখন কমপ্লিট হয়নি, কাজ চলছে। সব ছড়িয়ে ছিটিয়ে আমি মা আর ছেলে মিলে বসেছি প্রজেক্ট বানাতে। তাই ভাবলাম যে এই ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করি, আমার বন্ধুরাও থাকুক আমার সঙ্গে প্রজেক্টটা বানানোর সময়। দেখুন এই উপরে যে লাল সরু মতো একটা মানে কাগজে রং করে দিয়েছি, ওটা হচ্ছে রাবার প্ল্যান্টের নতুন, দেখবেন যখন কোনো কচি পাতা বেরোয় তখন সেটা লাল রঙের হয়, ওই জন্য ওটা ওপরে একটা লাগিয়েছি। এই দেখুন এটা মানে অলমোস্ট কমপ্লিট। আর আমার ছেলের কাছে একটু পাথর ছিল ছোট ছোট, ওগুলো আমি গাছের গোড়ার মধ্যে ছড়িয়ে দিয়েছি। এই দেখুন এটা একদম রেডি রেডি হয়ে গেছে, গাছটা পুরো রেডি হয়ে গেছে আমার। দেখুন কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন।